তো হাই বন্ধুরা, আজকে যাচ্ছি একটু কালীঘাটে পুজো দিতে। এই যে আমার ছেলে, ওর বাবা পিছনে আছে। তা তোমরা দেখো, তোমরা যদি দেখো ভালো লাগবে আমার। চলো তোমাদের সঙ্গে তোমাদেরকে নিয়ে কালীঘাটে যাই, সেখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
তো বন্ধুরা এই দেখো আমাদের কালীঘাটের এটা মেন গেট। এই যে আমরা গেট থেকে ঢুকছি, এই হলো আমাদের মায়ের মেন গেট। আগে বন্ধুরা এরকম ছিল না, এটা এখন নতুন করে সমস্ত কিছু পরিবর্তন হয়েছে, নতুন করে সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো এটা আমাদের মায়ের মন্দিরে ওঠার সিঁড়ি, আর ভিড়টা দেখো খালি। তো বন্ধুরা এখন সন্ধে আরতি হচ্ছে, তাই এত ঢাক বাজছে। দেখো বন্ধুরা সন্ধে আরতি হচ্ছে তো তাই এত ঢাক বাজছে। তো বন্ধুরা তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখো, এইটা আমাদের মায়ের পাঠা বলি হয় বন্ধুরা। এখানে দেখো এটা মায়ের পাঠা বলি হয়। বন্ধুরা দেখো ভিডিওটা একটু বড় হবে। এটা হলো মায়ের বাইরের দিকে, মন্দিরের বাইরের দিকে যাওয়ার রাস্তা। এ দেখো বন্ধুরা এটা একটু বাইরের দিকে যাওয়ার রাস্তা। এখানে একটা শিব ঠাকুরের মন্দির আছে। চলো বন্ধুরা তোমাদেরকে আমি দেখাবো। এখানে একটা শিব ঠাকুরের মন্দির আছে। এই দেখো বন্ধুরা এই হলো শিব ঠাকুরের মন্দির। তো বন্ধুরা চলো মায়ের মন্দিরে একটু যাওয়া যাক। দেখি সিঁড়ি দিয়ে উঠি আস্তে আস্তে। এই যে ছেলেকে নিয়ে উঠছি, সিঁড়ি দিয়ে উঠে দেখি তোমাদেরকে মাকে দর্শন করাতে পারি কি না। এখানে তো জানি ভিডিও করতে দেয় না, তবু আমি চেষ্টা করব তোমাদেরকে একটু মাকে দর্শন করাবার। ভীষণ ভিড় বন্ধুরা, দেখো না কীরকম ভিড়, সাইড হতে বললে। এই দেখো বন্ধুরা যাচ্ছি, তোমাদেরকে একটু দেখাবার চেষ্টা করছি। তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো, একটু বড় হবে। দেখি যদি পারি আমি তোমাদেরকে চেষ্টা করছি তোমাদেরকে একটু দেখাবার। আমিও ঠিক মতো দেখবারও আমারও ইচ্ছা, আমিও তো দেখবার দেখিনি, মাকে একটু দর্শন করিনি বহুদিন। আমিও চেষ্টা করছি যদি একটু মাকে দেখতে পাই। বহুদিন দেখিনি বন্ধুরা, বহুদিন দেখিনি। এই দেখো বন্ধুরা এক মানুষ বেরাচ্ছে, কিন্তু পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। এই যে না না বন্ধুরা ভিডিও করতে দেবে না, আমার ভিডিও করতে দেবে না বন্ধুরা, আর কিছু করার নেই। তো চলো বন্ধুরা তোমাকে আমরা নিয়ে যাই মায়ের মন্দিরের পাশ দিয়ে একটা রাস্তা। এ দেখো বন্ধুরা এটা মায়ের, এখানে আর একটা মন্দির আছে। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই সেই মন্দিরটা। এখানে এটা হচ্ছে বন্ধুরা দেখো তোমরা ঢাক বাজছে, তোমাদের তো আগেই বলেছি যে এখন মায়ের সন্ধ্যা আরতি হচ্ছে তাই ঢাক বাজছে। আরও ভালো করে দেখো বন্ধুরা তোমাদের আমাদের মায়ের মন্দির, আমাদের কালীঘাটে মায়ের মন্দির, আমার ভীষণ ভালো লাগবে তোমরা যদি দেখো। এ দেখো বন্ধুরা এটা হচ্ছে আমাদের অশোক ষষ্ঠীতলা, ষষ্ঠীতলা বন্ধুরা। এটা আমরা দুর্গা পুজো ষষ্ঠীর দিন যাই পুজো দিতে। এ দেখো বন্ধুরা এখানেও বলছে ভিডিও করতে দেবে না। দেখো বন্ধুরা এখানেও আমাকে ভিডিও করতে দিল না। যাই হোক বেরিয়ে যাই, আর কি করব, আর কিছু করার নেই। এবার চলে যাই বন্ধুরা, এই যাই সিঁড়ি দিয়ে নেবে।
এই চলে যাচ্ছি, ভিডিও করতে দিচ্ছে না গো, কোথাও ভিডিও করতে দিচ্ছে না, চেষ্টা করছি তাও দিচ্ছে না।
আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের ক্যামেরা করতে দেয়নি। ভাবলাম একটু তোমাদেরকে দেখাবো, কিন্তু দিল না, ক্যামেরা করতে দিল না।
আইসক্রিম বলো, আইসক্রিম কিনবো।
না, আইসক্রিম কিনতে হবে না। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আবার আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য রাখছি, টাটা। সবাই ভালো থাকবে।